আরে ভাই আপনি চোখ বাইন্ধে কি করতেছেন?
ভাই চোখ বাইন্দা দেখতাছি বডিতে কাটতে পারি কিনা।
এই ভাই চোখ বাইন্ধে কেউ কাটে নাকি? হাত কাটবো তো।
আরে ভাই হাত কাটবে না, হাত কাটাকাটির দিন আছে নাকি?
কেন ভাই?
এমন জিনিস নিয়ে আসছি চোখ বন্ধ করে আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা, কি বটির দিন শেষ?
বডির দিন শেষ,
আচ্ছা, চোখ বন্ধ করে কাটবেন?
চোখ বন্ধ করে কাটবো ভাই। আমি তো এখন চোখ বন্ধ। হ্যাঁ এই যে দেখেন চোখ বন্ধ কইরা আপনি দেখাইতেছি, এই যে মেশিন দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ও রে ভাই কি পরে এটা? আচ্ছা আচ্ছা, ও রে চিপস পড়তেছে।
ভাই আমার তো চোখ বন্ধ, আপনি কোন কি পরে আমি তো জানি না কি দিলাম এটার ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, গাজর দিছেন?
গাজর দিছি, আর কি দিব বলেন, আমার হাতে দেন।
হ্যাঁ। আচ্ছা, আপনি চোখটা খুলে নেবার।
খুলমু
ভাই এটা কি মেশিন আনলেন আপনি?
ভাই, আজব মেশিন নিয়ে আসছি ভাই।
এটা কি মানে কি চিপস হয়ে গেল গা?
চিপস হয়ে গেল, কুচি করতে চাইলে কুচিও করতে পারবেন।
আচ্ছা, মানে ওকে ওকে,
এই যে দেখেন শুধু বেলেটটা চেঞ্জ করে দিব। কি করবেন আপনি?
এই ব্লেড চেঞ্জ করে কি বাজি হইব?
ভাজি করতে চাইলে ভাজি।
আচ্ছা দেখেন, এই যে ব্লেডটা চেঞ্জ করে নিতে হবে। আবার এখানে পেঁয়াজ রাখছেন ভাই, পেঁয়াজও কাটবো
ভাই সংসারের সবচেয়ে কষ্টের জিনিস কি জানেন?
কি?
দুঃখ না পাইলেও কানতে হয় এই পেঁয়াজের কারণে।
আচ্ছা ওকে,
10 মিনিটে আপনি 10 ঘন্টার কাজ করতে পারবেন।
হ্যাঁ, 10 মিনিটে 10 ঘন্টার কাজ।
10 ঘন্টার কাজ করতে পারবেন সংসারের যাবতীয় কাজ।
তাহলে একটা একটা সালাদ ইয়ে দেখেন তো আপনি, কি ভাজি করে দেখেন তো ইয়া।
ভাজি করে দেখামু? এই যান গাজর সবচেয়ে শক্ত, এটাই করে দেখাই।
আচ্ছা, প্লেট কো?
এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন। আচ্ছা, ও রে ভাই, এইটা কি মানে ভাজি হয়ে গেল?
ভাজি হয়ে গেল। ভাই গাজরের সাথে সবচেয়ে মজা লাগে কি জিনিস কোন তো?
আলু আলু আলু।
আলু।
আচ্ছা, আমি আপনার খালু।
এই যে আলু, আপনি আমার খালু।
আচ্ছা, ওরে ভাই, এই যে দেখেন, এটার সাথে কিন্তু এখন, আচ্ছা এটা হইলো গাজর, আবার হয়ে গেল আলু। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই হচ্ছে অবস্থা।
এই হলো অবস্থা ভাই।
মানে ভাজিও করা যায়, আবার চিপসও করা যায়।
চিপসও করা যায়, যা করতে মন চায়।
আচ্ছা, মানে এটার মধ্যে কিন্তু বিচি আছে, আপনি কি এটাও করবেন?
বিচি আছে, এটা করব এবং বিচি আলাদা করে দিবে আপনাকে, আলাদা করে দিবে আপনাকে।
হ্যাঁ, আলাদা করে দিবে।
এই দেখেন শুধু বেলেটটা চেঞ্জ করবেন, আর কিছু করতে হবে না। ঠিক আছে, শুধুমাত্র শুধু বেলেট চেঞ্জ করবেন, আর কিছুই করতে হবে না।
আচ্ছা, শুধু ব্লেডটা চেঞ্জ করতে হবে। আবার এই বেগুনও ভাজি করবেন, কলা দেখি করেন, কলাও চিপস হবে।
বেগুন ভাজি করতে পারবেন, কলা চিপস করব। হ্যাঁ, বাইরে থেকে ভাই ভেজাল জিনিস না খেয়ে বাসায় এমন একটা জিনিস নিবেন, ঘরেরটা ঘরে করে খাবেন, ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে। দেখেন দর্শক, কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
এই যে দেখেন বেলেটটা চেঞ্জ করে নিলাম।
ভাই আজকে নাকি কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি?
আজকে যারা এই মেশিনটার দাম সঠিক দাম বলতে পারবো কমেন্টে, তাদের জন্য একটা ফ্রি, তবে লটারি হবে, লটারির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, কয়জনকে দিবেন?
এটা একজনকে দিব।
আচ্ছা, সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন যে এই মেশিনটার দাম কত হতে পারে, যারা কমেন্টে সঠিক দামটা বলতে পারবেন তারা কিন্তু টাকা ছাড়াই পাবেন একটা একেবারে ফ্রি।
আচ্ছা, মানে কি যদি মানে অনেকজনের দাম বলে লটারি করে দিবেন?
10 জন বললে 10 জনের ভিতরে একজন পাবে, 100 জন বললে 100 জনের ভিতরে একজন পাবে।
আচ্ছা, হ্যাঁ,
প্লাস হইলো যারা শেয়ার দিবে সর্বোচ্চ, তাদের জন্য এই গরমে আরাম একটা ফ্যান পাবে। দেখেন তিনটা মডেল রাখছি, যে জিতবে লটারির মাধ্যমে তিনটার ভিতরে যে কোনো একটা নিতে পারবে, যে কোনো একটা নিতে পারবে।
তিনটার ভেতরে যে কোনো একটা ফ্যান নিতে পারবে যারা আজকের এই লাইভটা শেয়ার করবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এখন করলা ভাজি দেখি।
এই যে দেখেন করলা ভাজি কত সুন্দর হয়, এই যে দেখেন
আচ্ছা, এখন দেখবো আমরা করলার ভাজিটা। দেখেন, ওরে বাবা রে বাবা, দেখেন একেবারে কেমনে পড়তাছে। ও দেখেন কতটা চমৎকার হয়ে গেল।
হয়ে গেল। এখন ভাই প্রশ্ন করবেন, করলা আছে, করলা বিচি কই?
হ্যাঁ, বিচি কই না?
করলা তো আর বলদ না, করলা তো একটা লিঙ্গ, স্ত্রী না পুরুষ কিছু একটা তো হবে।
আচ্ছা,
বিচি কই?
বিচি কই?
এই যে দেখেন বিচি, এই যে বিচি।
এই যে দেখেন। আচ্ছা, বিচিগুলা
করলার সবচেয়ে মানে বিশ্বাস জিনিস হলো কি জানেন, তিতার চেয়ে বিশ্বাস ভাই, বিচিটা যদি কামড় পড়ে ভাই।
একদম মানে আপনার হচ্ছে বিচিটা আলাদা হয়ে যাবে, অ্যাকুরেট, একেবারে দেখেন অ্যাকুরেট কাটিং হয়েছে।
এই যে বিচি আপনার কেটেও দিবে, আলাদা করে দিবে, আলাদা হয়ে যাবে। এই দেখেন বিচি, এই যে নিচে আলাদা হয়ে গেছে, এই যে বিচিটা
আচ্ছা আচ্ছা, আমাদের মা বোনেরা যারা আজকের এই লাইভটা দেখতেছেন, আপনারাই বলেন যে এই যে অ্যাকুরেট করে এইভাবে করলা মানে হাতে কাটা এত অল্প সময়ে সম্ভব কিনা। আচ্ছা, আমাদের এই কলিজার ভাই বোনেরা কিন্তু কমেন্ট করা শুরু করছে, এটার দাম বলতেছে। কয়েকটা কমেন্ট পড়ি ভাই, আমরা আরো আরো কাজ দেখাবো, আগে কমেন্ট পড়ি।
পড়েন
হুমায়রা হিমু বলছে মেশিনটার দাম হতে পারে 4250 টাকা। তারপর তাসলিমা তোহা বলছে এটার দাম হতে পারে 6500 টাকা। তারপর তাসনিয়া তোহা আছেন আমাদের সে কুষ্টিয়া থেকে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের রায়হান সাহেব আছে কুমিল্লা থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে 1850 টাকা। ওরে ভাই, এটার কারেন্ট বিল কত আসবে, ওয়াট কত, অনেকে জিজ্ঞেস করতেছে।
350 ওয়াট ভাই।
মাত্র?
সেটা বড় কথা নয়, বড় কথা হলো কাজকে আপনি সারাদিন করবেন, 10 ঘন্টার কাজ করবেন 10 মিনিটে, 5 মিনিটে, তারপর কারেন্ট বিল হিসাব করে লাভটা কি?
হ্যাঁ, না, আচ্ছা, তাও তো ঠিক।
কারেন্ট বিল হিসাব হলো সারাদিন ফ্যান চললে, ফ্রিজ চললে, এসি চললে, এটা 350 ওয়াটের কাজ করবেন 10 মিনিট, কারেন্ট বিল হিসাব করে তো লাভ নাই।
হ্যাঁ, লাভ নাই। আচ্ছা, রনি আক্তার বলছে 3950 টাকা হতে পারে। আরিয়ান খান বলতেছে এটার দাম হতে পারে 5200 টাকা। আচ্ছা, আরিয়ান খান ভাই বলতেছে ঢাকার বাইরে এটা কিভাবে ডেলিভারি করেন আপনারা?
ঢাকার বাইরে কুরিয়ারে দেই, কুরিয়ারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কুরিয়ারে, Home delivery. আচ্ছা, তাহলে আমরা দেখবো এখন হচ্ছে যে আপনারা এটা দিয়ে কি করবেন বলছেন?
এটা দিয়ে কলার চিপস, ব্যানানা চিপস যেটা বলে, চিপসটা তৈরি করে দেখেন কত সহজে হয়ে যাবে।
কলার চিপস। আচ্ছা, তাহলে চিপসটা তৈরি করি। আচ্ছা, আমরা কিন্তু শশার দিয়ে কাজটা দেখবো এবং পেঁয়াজগুলা সবার শেষে আমরা কেটে আপনাদের দেখাবো কেমন হয়। ওকে,
এই যে দেখেন দিলাম,
বাবা রে বাবা রে বাবা, মানে দেওয়ার লগে লগে দেখেন কেমনে পড়তেছে।
সাথে সাথে চাপে চাপে হবে, চাপে চাপে।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে।
ওরে
এটা এখন জাস্ট কি করবেন জানেন, রোদে শুকাবেন আর ভাজবেন, আর কিছুই করতে হবে না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, আচ্ছা আচ্ছা, রোদে শুকাবেন আর ভাজবেন।
রোদে শুকাবেন আর ভাজবেন।
আচ্ছা, কলার চিপস হয়ে গেল,
হ্যাঁ, এখন আলুর চিপস বাড়িতে কিনে খান।
আলুর চিপস।
এই আলুর চিপস বাড়িতে কিনে খেলে গ্যাস্ট্রিকের পেটটা ফুলে যায়।
হ্যাঁ
বাসায় কেটে একদম পারফেক্টলি স্লাইস হবে, বাসায় করে খাবেন, সুস্থ থাকবেন। দেখেন সেকেন্ডের ভিতরে হয়ে যাবে,
আচ্ছা, দেখেন এই যে আলু, ও রে চমৎকার ভাই, আলুর যে চিপসটা হয়েছে রে ভাই, মানে আপনার ওখানে কি ওই জাতা দেওয়ার প্রেশার যদি ঠিক থাকে তাহলে কাজটাও সুন্দর হবে। এই দেখেন একেবারে প্র্যাকটিস করলে, মানে মানুষ যখন নিয়ে দুই একবার ব্যবহার করবেন তখন একেবারে সুন্দর করে আপনারা করতে পারবেন।
পারফেক্টলি হবে।
এটা কিন্তু আমরা বাসে, গাড়িতে, কিন্তু রাস্তাঘাটে, এটা কিন্তু স্কুল কলেজের পাশে কিন্তু ওনারা বিক্রি করে। এইভাবে যারা বিজনেস করেন তাদের জন্য কিন্তু এটা খুব ভালো হবে। অ্যাকুরেট করে চিপস করে রোদে শুকায় তারপরে ভেজে বিক্রি করতে পারবেন। আবার বাসায় যারা ভেজাল না খেতে চান বাসায় করেও খেতে পারবেন আলুর চিপস। আচ্ছা, আলুর এখানে ভাজি করে দেখালাম, গাজরে ভাজি করে দেখালাম, চিপস করে দেখালাম। এখন ভাই বেগুনটা একটা আছে রিং রিং কাটে,
এই যে এরকম রিং রিং কাটবে, পাতলা মোটা দুইটা।
এইরকম রিং রিং কাটে, এটা একটা করে দেখান। হ্যাঁ আচ্ছা, ওই যে শুটকি মাছ দিয়ে চচ্চড়ি করে যে ভাই, হ্যাঁ একদম।
যদি চান লম্বা লম্বা ফালি করবেন, ওইটাও করতে পারবেন। চচ্চড়ি করে যে ভাই, এতটুক তরকারি দিয়ে এতগুলো ভাত খাওয়া যায়, ওই সাইজের দেখেন করে দেখাবো।
আচ্ছা ওকে, হ্যাঁ
5টা ব্লেড আছে ভাই, ঠিক আছে? 5টা ব্লেডে 5 রকমের কাজ। পাল্টানো সিস্টেম হলে ধরে জাস্ট পুশ করবেন, খুলে যাবে, ঠিক আছে?
আচ্ছা
এইটা হলো আপনার সেই লম্বা ফালির কুচি।
আচ্ছা, আগে ইয়াটাই করতাম। আচ্ছা, যেহেতু বেড খুলে ফেলছেন ফেলছিনি, হ্যাঁ এই দেখেন।
আচ্ছা আমরা করে দেখাই,
ওকে দর্শক শেয়ার করবেন, দেখেন কত একটা সুন্দর মেশিন আসছে, 10 ঘন্টার কাজ হবে দেখেন মাত্র 5 মিনিটেই। আচ্ছা প্লেট নেন একটা,
এই যে দেখেন এটার ভিতরে করে দেখাই
আচ্ছা করে দেখান। এখন এই ভাজিটা হবে, দেখেন এই যে পড়তাছে, বাপ রে বাপ। আচ্ছা দেখেন কতটা সুন্দর হতে পারে, বাহ হয়ে গেল।
ভাই,
মানে একটা বেগুন মাত্র 3 থেকে 4 সেকেন্ডেই দেখেন কি অবস্থা হয়ে গেল। আচ্ছা আমার একটা নেওয়া লাগবো ভাই আপনার ভাবির জন্য, হ্যাঁ কারণ এত সুন্দর দেখেন ভাজি, দেখতে যে জিনিস সুন্দর হয় ওই জিনিস খেতেও ভালো লাগে।
নিয়ে যাবেন।
আচ্ছা মেইন।
খাবারের চেয়ে পরিবেশনটা হলো মেইন। পরিবেশন যত সুন্দর হবে দেখি মন ভরে যাবে,
আচ্ছা লাইভে যারা আবার পরে জয়েন করছে তাদের জন্য বলে দেই, আজকে কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি।
না কিনলেও ফ্রি।
এখন না কিনলে কিভাবে ফ্রি সেটা আমি বলে দেই। আচ্ছা এটা হচ্ছে এই মেশিনটার দাম বলতে হবে, যারা কমেন্টে সঠিক দামটা বলতে পারবেন তারা কিন্তু পাবেন এই একটা মেশিন পাবেন একেবারে টাকা ছাড়াই। যদি সঠিক দাম অনেকেই বলেন তাদের মধ্যে লটারি করে দেওয়া হবে একজনকে, তো সেই একজন আপনিও সেই ভাগ্যবান ব্যক্তি হতে পারেন। আপনার কমেন্ট করে আপনার ভাগ্যটা যাচাই করে নেন, এই মেশিনটার দাম কত হতে পারে সেটা একটু কমেন্ট করে আমাদেরকে জানান। ওকে, আর সর্বোচ্চ শেয়ারকারী যারা আছেন তারা কিন্তু পাবেন হচ্ছে এই চার্জার ফ্যান একজনে পাবেন সবচেয়ে বেশি যারা আজকের এই লাইভটা শেয়ার করবেন, 50, 100, 200, 500 হতে পারে, আপনি এই শেয়ার করেও পেয়ে যেতে পারেন। আচ্ছা অনেকেই বলছেন ভাই এটা অরিজিনাল হবে তো?
ভাই কোম্পানি দেখেন আপনি, এই যে সামনে আনেন, Niyama, Japan technology, সালাদ মেকার, ঠিক আছে।
কি কোম্পানির? Niyama. আচ্ছা, ওকে,
এখন আপনি যা করেন, সবজি করেন, ফল করেন, ফ্রুটস করেন, চিপস করেন, পেঁয়াজ করেন, মরিচ করেন, এই গাজর করেন, সব করেন, সমস্যা নেই।
হ্যাঁ,
শাকও করতে পারবেন, করার কোনো সমস্যা নাই।
আচ্ছা,
5টা ব্লেড থাকবে এটার ভিতরে, হ্যাঁ, 5টা এসএস এর কাটিং ব্লেড, ঠিক আছে।
5টা ব্লেড থাকবে। ওকে,
কমফোর্ট হ্যান্ডেল, মানে খুবই কমফোর্টলি কাজ করতে পারবেন।
হুম,
100% copper মোটর,
ও এটার মোটর copper এর হবে।
100% copper, এর চেয়ে অরিজিনাল কিছু নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা,
350 ওয়াট মাত্র, 350 ওয়াট।
350 ওয়াটের মধ্যে হবে। আচ্ছা
তারপর হলো কি দেখেন আপনার এস না এক্সেল সাইজের, এই যে জায়গাটা এক্সেল, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এত উপর থেকে দেখানো যাবে না ভাই, বিরক্ত লাগতেছে। হ্যাঁ, হুম,
এই যে আমি সামনেই না দেখাই আপনাকে, এই দেখেন, আগে ছিল ছোট, কেটে কেটে দিতে হইতো, কাটা লাগবে না, আস্ত জিনিস দিয়ে দিবেন সবজি এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এইটাই বোঝাইছে এক্সেল সাইজের।
হ্যাঁ, এক্সেল সাইজের এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, তাইলে আমরা কাজ দেখাই, কিছু কাজ দেখানোর পরে বিস্তারিত আরো বলে দিব আমরা।
আর কি করবো বলেন ভাই,
এখানে এই যে রাখছেন তো আপনি, এটা না একটু ফালি ফালি করবেন বললেন।
এটা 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 গোল গোল করে দেখাই।
আচ্ছা,
অনেক সময় দেখা গেছে ভাজি করে খায়, হ্যাঁ শুটকি দিয়ে খায় না, ভাজি করে খায় শুধু, তাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা, পারবিন মুক্তা বলতেছে বরিশালে কি এটা হোম ডেলিভারি দিতে পারবেন?
এই যে দেখেন, সারা বাংলাদেশে দিতে পারবো, যেখানে নেবেন শুধু হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। আচ্ছা, এটা করার পরে কিন্তু আমরা পেঁয়াজটা কাটবো। দেখেন এই যে পেঁয়াজটা কাটবো এটার পরেই। আচ্ছা, এইটা দেখেন হয় কিনা, দেখেন একেবারে পয়সার মতো, দেখছেন অবস্থা?
এই যে দেখেন,
ওয়াও, বাপ রে বাপ, দেখছেন মানে কি অবস্থা। এই একটা মেশিন কিন্তু প্রত্যেকটা বাসায় খুব প্রয়োজন। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে পেঁয়াজ, কারণ এই পেঁয়াজ নিয়ে যত ঝামেলা।
পেঁয়াজ করার আগে এই যে ভাই শসা রেখেছে, যেটা করবেন না,
আচ্ছা, সালাদ তো গরমের দিন প্রচুর সালাদ লাগে।
প্রচুর সালাদ খাওয়া উচিত গরমের দিনে, শরীরের জন্য সবচেয়ে ভালো।
হুম হুম,
এবং শসা কিন্তু প্রচুর পানি থাকে, ঠিক আছে, স্বাস্থ্যের জন্য অনেক ভালো, ঠিক আছে।
পানি থাকে। হুম,
এটা আমরা করে দেখাবো, এটা ফালি ফালি করে দেখাই, দেখেন খুব সহজে হয়ে যাবে সেকেন্ডের ভিতরে। যেটা বেশি খাই ওইটাই করে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এটার মধ্যে থাক, অসুবিধা নেই, ফালি ফালি করি। এই দেখেন পড়তাছে একেবারে শশার সালাদটা।
বা যাদের হোটেল রেস্টুরেন্ট আছে তাদের কিন্তু এই যে সারাদিন প্রচুর সালাদ লাগে, ঠিক আছে।
হ্যাঁ, এই প্রচুর ভাজি করতে হয়, সালাদ করতে হয়।
হ্যাঁ, এখন যদি আপনি চান যে হোটেলের জন্য আপনি করবেন, সেটাও করতে পারবেন। দেখেন শুধু বেলেটটা চেঞ্জ করব, চেঞ্জ করে শুধু আপনার যে সাইজ লাগবে ওটা আপনি করতে পারবেন। এই যে দেখেন ইজিলি করতে পারবেন।
আচ্ছা, এই
এইবার হলো আপনার যে ফালিটা ছোট ছোট হোটেলের জন্য,
হোটেলের জন্য। ও রে, দেখেন কি অবস্থা। আচ্ছা আচ্ছা, ও দেখেন কতগুলা বের হয়ে গেল। ও বাবার বাবা, এটাও আচ্ছা সালাদ করতে দেখবেন খাবারের হোটেলে মানে মানুষ যে বসে থাকে সালাদ কাটতে কাটতে দেখবেন যে খাওয়া শেষ, দিন পার।
আপনার হোটেলের জন্য বসে থাকে দিন পার।
আর এইটা থাকলে দেখেন এই যে আচ্ছা দিবেন আর হয়ে যাবে।
আপনি একটা জিনিস দেখেন ভাই, একটু মনে করেন শসা দিলেন, হ্যাঁ, একটু গাজর দিলেন, একটু পেঁয়াজ কুচি দিলেন, এই জিনিসটা করতে মিনিমাম হলো আপনার 5 মিনিট লাগবে গুছাইতে।
হুম হুম লাগবে।
কাস্টমার আসছে নগদ করে দেন ভাই, কাস্টমার খায়া খুশ।
এখন পেঁয়াজও কি এরকম হইব?
হ্যাঁ অবশ্যই, পেঁয়াজই তো আমাদের মেন আকর্ষণ হবে, মানে করে দেখাবো।
আচ্ছা দেখেন পেঁয়াজটাও, আচ্ছা পেঁয়াজটা সালাদের মধ্যে দেই ওইরকম করেন আগে, ওই প্লেট থাক, অসুবিধা কি।
হ্যাঁ অবশ্যই দেখেন এবিলিটি থাকবে। হ্যাঁ এই যে দেখেন লক করে নিলাম, ওকে আছে। এই যে দেখেন এখন পেঁয়াজ করে দেখাচ্ছি,
আচ্ছা
শুধু দিয়ে দিব। দেখেন
এই দেখেন এখানে খালি এই যে পেঁয়াজ,
সিয়ালে দিয়ে রাখি, জাস্ট জাতা দিব, আর কিছু করতে হবে না,
একটা একটা ছোট মেশিনে দেখেন কতগুলা কাজ করা যাচ্ছে, আবার ধরতে হবে না দেখেন।
ধরতে হবে না ভাই। এই যে
আচ্ছা
ঠিক আছে, ধরতে হবে না, যদি তাড়াহুড়া দরকার হয় জাতা দিয়ে দিবেন।
যাবো দিয়ে দিবেন। এই দেখেন অবস্থাটা, বাবার বাবা, দেখেন কত কাজের একটা মেশিন আসলে।
এই যে দেখেন এবার আপনাকে দেখাই, এই যে পেঁয়াজ, একটু শসা নিলেন, ঠিক আছে, একটু মনে করেন গাজর নিয়ে নিলেন, গাজর দিয়ে মিক্স করে দিয়ে দিলেন, কাস্টমার খায়া ভাই খুশি, এত সুন্দর দেখলে হ্যাঁ কাস্টমার ভিড় লেগে যাবে ভাই, সালাদ খাই তো অস্থির, আর কি লাগে, ঠিক আছে, সালাদ খাই অস্থির, আর তো কিছু লাগে না।
একটু শসা, হ্যাঁ খুশি, এই যে আচ্ছা আচ্ছা, আর কিছু লাগবে না।
এই যে দেখেন এরপরে হ্যাঁ করলাম,
এইবার ভাই এই যে পেঁয়াজটা ধরেন এটা তো করলেন, হ্যাঁ এই যে সালাদের মধ্যে মিক্সার করার জন্য বা ওই বিভিন্ন তরকারির বাগারে দেওয়ার জন্য আপনি এটা করলেন। এখন অনেকে কি করে জানেন, ওই যে নুডলসের সাথে রিং রিং খায় পেঁয়াজ।
হ্যাঁ রিং রিং করতে পারবেন ভাই, বললাম না, খালি আপনার কাজ কি জানেন, একটু কষ্ট করে শুধু ব্লেডটা চেঞ্জ করবেন। এই যে হাতের পুষে চেঞ্জ, এই যে দেখেন বসায় নিলাম,
চেঞ্জ, ওকে। আচ্ছা দেখেন লাগানো খোলা কিন্তু একেবারে ইজি।
খুবই ইজি।
আচ্ছা এটা লাগালেন,
এই যে দেখেন বসাইলাম, মেশিনটা ওকে আছে, এখন শুধু করব।
আচ্ছা ওকে। দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন অলরেডি 1000 মানুষ আজ আমাদের সাথে আছেন, thank you so much সবাইকে। 1000 মানুষ আমাদের সাথে জয়েন করে ফেলেছে অলরেডি। দারুণ একটা মেশিন দেখাচ্ছি, এটার দাম কত হতে পারে একটু কমেন্ট করে আমাদেরকে জানান। আচ্ছা ওকে, এখন দেখেন এই যে পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হলো, জাস্ট খালি একটা জাতা দিতে হবে, আরো দিয়ে দেন। দেখেন এই যে কি পরিমাণে রিং রিং করে পড়তেছে, আসলে খুবই কাজের একটা মেশিন এটা। দেখেন আপনারা দিয়ে দিবেন আর হয়ে যাবে সব। ওয়াও, দেখেন এবার দেখেন মানে আধা কেজি পেঁয়াজ 5 সেকেন্ডে নাই হয়ে গেল। এবং দেখেন কি অবস্থা হয়েছে কাটিংটা। রাখেন আপনি একটু এখানে, এই দেখায় আমি একটু দেখেন, এই যে আমি যদি হাত না দিই তাহলে আরো ভালো লাগতেছে না। দেখেন কাজ দেখে মাথায় নষ্ট।
এই দেখেন আপনি কতটা চমৎকার, কতটা সুন্দর হয়েছে। ও রে দেখেন এই পেঁয়াজগুলো যদি দেখেন আপনার হাতে কাটতে যাইতেন আপনারা, এটা কিন্তু নুডলসে দেওয়ার জন্য বা সুন্দর করে দেখেন এটা পরিবেশন করার জন্য এই পেঁয়াজটা কাটে রিং রিং করে। খুবই সুন্দর একটা মেশিন। যারা মা বোনেরা আছেন, আপনারা যারা বাসায় কাজ করেন তারা একটু কমেন্ট করে জানান আমাদের যে মেশিনটা আপনাদের কাছে কেমন লাগলো কাজটা দেখে। ওকে,
ভাই যিনি নিবে মন থেকে দোয়া করবে, এটা কাজের জিনিস আনছেন, ঠিক আছে।
দোয়া করবে। আচ্ছা,
এমন একটা জিনিস এই গরমে মনে করেন যাদের 10 জন 5 জন 20 জনের ফ্যামিলি অথবা একজনের হোটেল আছে, একটা স্টেপের কাজ করবে মনে করেন এই মেশিনটা, সারাদিনে বুয়ার কাজ করবে এই মেশিনটা আপনার, এই মেশিনটা।
হুম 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 এই মেশিনটা। আচ্ছা, তাহলে আমরা আর 1 মিনিট সময় দেবো ভাই। এই 1 মিনিট সময়ের ভেতর বলতে হবে যে এটার দাম কত হতে পারে। আচ্ছা, এটা সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু টাকা ছাড়াই পাবেন একটা একেবারে ফ্রি। তো এর মধ্যে জেনে নেবো ভাই, এই মেশিনটা ঢাকার বাইরে আপনার কাছ থেকে যদি লাইভটা দেখে কেউ নিতে চায় তাহলে কোনো টাকা পয়সা দিতে হবে?
শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন 200 টাকা, আর কিছুই লাগবে না। নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, বাসায় পৌঁছায় দিবে, মালের টাকা বাসার থেকে দিয়ে দিবেন মাল হাতে পায়া, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। আচ্ছা, অনেকেই কিন্তু 1000 2000 টাকা অ্যাডভান্স চায়।
না লাগবে না এখন আর, না।
আচ্ছা, এখন আর লাগবে না, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন ডেলিভারি চার্জ। আচ্ছা, ওইটা অ্যাডভান্স করে কিন্তু আপনার এই মেশিনটা কিন্তু আপনারা আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে আপনাদের দোকানে যারা সরাসরি আসবে,
এই যে দোকানের ঠিকানাটা, সাফিয়া এন্টারপ্রাইজ, 17 নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা।
দোকানের ঠিকানাটা দেখাই দেই। আচ্ছা, হুম,
যদি কেউ না চেনে নিচতলা দ্বারা ফোন দিবেন, লোক পাঠিয়ে দেবো, দোকানে নিয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা
সহজ লোক মেইন যে গলি তার পাশে রেলিং আছে, রেলিংটা সোজা উঠেই হাতের ডানে, ঠিক আছে, 2-3 দোকান পরে Dhaka new market, কাঁচা বাজারের দুই তলায়।
আচ্ছা, Dhaka new market, Dhaka new market,
না চিনলে কাঁচা বাজার আইসা যে কেউ ফোন দিলে আমরা দোকানে নিয়ে আসবো।
দুই তলায় নিয়ে আসবে। ওকে, তাহলে তো এবার দামে চলে আসি, বা গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
এটার 1 বছরের মোটর গ্যারান্টি, copper মোটর ভাই, মোটর নিয়ে টেনশন নেই, 1 বছরের copper মোটর গ্যারান্টি থাকবে 1 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে ফ্রি অফ কস্ট সার্ভিস পাবেন।
সার্ভিস পাবেন।
জি, এবার প্রাইসটা মাত্র মাত্র 3890 টাকা,
এইবার প্রাইসটা বলে দিই, 3890 টাকা। একটুর জন্য ভাই একজনের মিলল না। রনি আক্তার উনি বলছেন 3999 টাকা, দেন কাছাকাছি একেবারে। আচ্ছা আচ্ছা, আরে আফসোস। আচ্ছা, নেক্সট টাইম আপনি পেরে যাবেন। উনি কিন্তু অনেকগুলো কমেন্ট করে, কারণ সবসময় উনি কুইজে অংশগ্রহণ করে, আমি খেয়াল করছি বিষয়টা। আচ্ছা, তো এটা হচ্ছে কত?
3890 টাকা।
3890 টাকা হলে কিন্তু এটা আপনার নিতে পারবেন। একটা বোয়ার কাজ করবে, একটা বউয়ের কাজ করবে। আর আপনারা তো প্র্যাকটিক্যালি কাজটা দেখলেনই, দেখেন কতটা চমৎকার ভাবে এই ছোট একটা মেশিনের মধ্যে কত কিছু করে ফেলছে ভাই। আচ্ছা, আমি মুগ্ধ। আপনাদের কাছে মেশিনটা দেখে কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানায়েন। আচ্ছা, তো এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।